কাদের আমরা যাকাত দেবো? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কিমিয়ায় সাদাতের মধ্যে জাকাতের সম্পর্কে 8টা ব্যক্তিকে জাকাতের কথা বলেছেন। তার মধ্যে একটা হলো ফকির, যে ব্যক্তি কপর্দকহীন এবং কাজ কারবার করতে অক্ষম ব্যক্তিকে এই ফকির বলা হয়। যার কিছু নেই এবং কাজ করতে অক্ষম সে ব্যক্তিকে ফকির, তাকে জাকাতের টাকা দেওয়া যাবে। দ্বিতীয় হলো মিসকিন, যে ব্যক্তি নিতান্ত আবশ্যকীয় ব্যয় তাহার আয় অপেক্ষা অধিক, তার বাসগৃহ ও পোশাক পরিচ্ছদের ব্যবস্থা থাকিলেও তাকে মিসকিন বলা হবে, একে দেওয়া যাবে। 3 নম্বরকে আমেল, যে সমস্ত রাজকর্মচারী ধনবান লোকদের নিকট হইতে জাকাতের মাল উসুল করিয়া অভাবগ্রস্ত ও জাকাত প্রাপ্তির যোগ্য লোকের মধ্যে বন্টন করিয়া দিয়ে থাকে তাদেরকে আমেল বলা হয় বা ট্যাক্স কালেক্টর বলা হয়। এদেরকেও বেতনস্বরূপ জাকাতের টাকা দেওয়া যাবে। আমাদের যখন বর্তমানে কেউ নেই, আগে তখন জাকাতের কালেকশন করা, যেমন ট্যাক্স কালেকশন করে, তখন খেলাফতের জমানায় ট্যাক্স কালেকশন করা যে ব্যক্তি ছিল সে তার থেকে তার মাইনে দেওয়া হতো। এরপরে আসে মুআল্লাফাতে কুলুব, এরা অন্য সম্প্রদায়ের নেতৃত্ব স্থানীয় লোক। এখন যদি বলে অন্য সম্প্রদায়ের একটা নেতৃস্থানীয় লোক আমি টাকা দেবো কেন, জাকাত টাকা তাকে দেবো কেন? যেহেতু তুমি এখানে বাস করছো, তুমি এই এলাকায় তরিকা প্রচার করছো, এই এলাকায় ধর্ম প্রচার করছো, তোমার প্রতিবেশী একজন ধনী মানুষ থাকে, ব্যবসায়ী থাকে, অন্য কওমের ব্যক্তি থাকে, প্রভাবশালী ব্যক্তি থাকে, তুমি যদি জাকাতের টাকা থেকে সে না বুঝতে পারে, জাকাতের টাকা থেকে তার একটা পোশাক যদি কিনে দাও ঈদের সময় খুশি করে, সে তো বুঝবে না। সে মনে করবে ভাই আমাকে সৌভ্রাতৃত্ব হিসেবে একটা কাপড় দিয়েছে, খুব খুশি হবে। তাহলে তার সঙ্গে তোমার সৌভ্রাতৃত্ব ঠিকই থাকবে, তোমার ধর্ম প্রচার করা সহজ হবে, তোমার তরিকা প্রচার করা সহজ হয়ে যাবে। উপস্থিত তরিকাতে সালেকিন বৃন্দ, মাদ্রাসায় মাসুমিয়ার ছাত্ররা, রমজান মাস আলোচনা একটু ছোট্ট করে আপনাদের সামনে বলে দিয়ে দেই, ছোট করে দিয়ে দেই। দেখো, রমজান মাস রহমতের মাস, মাগফেরাতের মাস, নাজাতের মাস। তেমনি প্রত্যেকটা মুসলিমের কিছু কর্তব্য দায়িত্ব রয়েছে এই মাস সম্পর্কে। তার মধ্যে একটা বিশেষ জিনিস হলো জাকাত বা ফেতরা সম্পর্কে। আমার কাছে বহু মানুষ আলোচনা করে, জিজ্ঞাসা করে। আমি চিন্তা ভাবনা করলাম যে ব্যক্তিগতভাবে কত বলে দেবো, যদি একটা এই আলোচনার মাধ্যম দিয়ে বলে দেই তাহলে সবার কানে পৌঁছে যাবে। রমজান মাসে অধিকাংশ মানুষ ফেতরা দিয়ে দেয়। এখন ফেতরা কতটা হবে, ফেতরা কত দেওয়া হবে?
ফেতরার মুখ্য উদ্দেশ্য হলো যে ঈদের দিনে যারা গরিব মানুষ, অসহায় মানুষ, খাদ্য নেই, বস্ত্র নেই, তাদেরকে দিয়ে দেওয়া। বিশেষ করে সে পিরিয়ডে ছিল, সাহাবাদের পিরিয়ডে ছিল খাদ্যের দিকে তাকানো। তাই বলা হয়েছে ফেতরা গম, যব, খেজুর, কিশমিশ, মোনাক্কা দিয়ে দিয়ে দেবে। এখন এই যে খাদ্যগুলো মক্কা বা মদিনার একটা প্রধান খাদ্য ছিল এগুলো। আমাদের দেশে প্রধান খাদ্য কি? এক্ষুন যদি একটা আলিম সমাজকে জিজ্ঞেস করা হয় যে এবার ফেতরা কত, কেউ বলবে 70 টাকা, কেউ বলবে 75, কেউ বলছে 90, কেউ বলছে 60। কিসের ভিত্তিতে বলছে সেও জানে না, সবাই বলে যাচ্ছে এক কথা। আমি আমার সমস্ত মুরিদদেরকে বিশেষ করে জানাচ্ছি যে তোমরা যারা ফেতরা দেবে তারা কিভাবে ফেতরা দেবে। আমরা যেমন বাঙালি, আমাদের প্রধান খাদ্য হলো ভাত। আবার ভারতবর্ষের কোনো কোনো জায়গায় প্রধান খাদ্য রুটি। তাহলে আমরা 60, 70, 80, 90 ফেতরায় যাব না। আমাদের প্রধান খাদ্য যখন ভাত, আমরা চালের দিকে তাকাবো। এইবারে এই যে গম, যব, খেজুর, কিশমিশ, মোনাক্কা, এক একটা এক এক রকম পদ্ধতি বলা হয়েছে। তাহলে সবথেকে নিম্ন সংখ্যায় বলা হয়েছে কি গম বা যব। তা গম বা যব তো আমাদের দেশের প্রধান খাদ্য নয়, আমাদের প্রধান খাদ্য হলো ভাত। তাহলে আমাদের সবথেকে ভালো হলো কি চাল দিয়ে ফেতরা দেওয়া। এখন চাল আমরা কতটা ফেতরা দেব? এই হিসেবে 1660 গ্রাম হিসেবে 1700 গ্রাম করে দেওয়া হবে। তো দেখা যাচ্ছে আমাদের দেশে কোনো মানুষ কন্ট্রোলের চাল খায়, কন্ট্রোল থেকে চাল দেয়, আবার কেউ চাষ করে চাষের চাল পায়, আবার কেউ মিশ্র চাল খায়, কেউ কন্ট্রোলের চাল খাচ্ছে, চাষের মোটা চাল খাচ্ছে, অনেকে মোটা চাল কিনে খাচ্ছে, আবার পাটনায় মিনিকেট যেমন সামর্থ্য যখন যেমন তখন তেমন তাই খাচ্ছে। তাহলে এরা কিভাবে ফেতরা দেবে?
1700 গ্রাম চাল হিসেবে যে চাল আপনি সারা বছর খেয়ে থাকেন সেই চালই 1700 গ্রাম দাম ধরে দিয়ে দেবেন। যদি মনে করেন আমি 5 মেশালি চাল খাই, তাহলে একটা মধ্যম পন্থা দিয়ে দেবেন। মিনিকেট চাল যদি 60 টাকা হয়, আর আমি যদি মোটা চাল খাই 35 টাকা, আর তার মাঝামাঝি চাল অনেক সময় খেয়ে থাকে, তাহলে একটা মধ্যম পন্থা হিসেবে দিয়ে দেবেন 1700 গ্রামের দাম ধরে। কারোর দিকে জিজ্ঞাসা করতে হবে না। ইমাম সাহেব কাছে জিজ্ঞাসা করলে ইমাম সাহেব ফেতরা কত হবে, সে বলে দিলে 60 টাকা। কিসের ভিত্তিতে বলে সেও জানে না। গমের দিচ্ছে না জবে দিচ্ছে না কিশমিশি না মোনাক্কায়, কিসি দিচ্ছে সেও জানে না। বলেছে 70 টাকা। কীভাবে বলছে? তাহলে অমুক ফতোয়া দিচ্ছে। আমি আমার মুরিদদের বলছি, ফতোয়ার দিকে তাকাবে না। আমরা যখন বাঙালি ভাত খাই, আমরা 1700 গ্রাম চালের দাম হিসেবে দিয়ে দেবো। আর যারা চাষি মানুষ চাষ করে, চাল চাষ করে, তারা 1700 গ্রাম চাল করে এক একজনের একটা ফেতরা হিসেবে দাম করে দিয়ে দেবে। তাহলে তারা কত দাম জিজ্ঞেস করার দরকার লাগবে না। ফেতরা ঈদের দিনেও যদি কোনো সন্তান ভূমিষ্ঠ হয় তারও ফেতরা দিয়ে দিতে হবে। ফ্যামিলির যতজন আছে সবাই ফেতরা দিয়ে দেবে। যে ব্যক্তি জাকাত ফরজ তারা তো অবশ্যই ফেতরা দিয়ে দেবে। এমনকি যদি কেউ মনে করে যে আমার জাকাত ফরজ নয়, আমি সাহেবে নেশাব, আমার মালামাল আছে, কিন্তু কোনো কারণবশত এবার আমার জাকাত ফরজ হচ্ছে না, সেও ফেতরা দিয়ে দেবে। বুঝেছে ফেতরা সম্পর্কে, যে ফেতরা প্রত্যেকে দেওয়ার চেষ্টা করবে। এবার আসুন জাকাত সম্পর্কে। জাকাত হলো সাহেবে নিসাব, সাহেবে নিসাব জাকাত দিতে হয়। আমাদের দেশে অধিকাংশ মানুষ চেষ্টা করে যে রোজার মাসে জাকাতটা দিয়ে দেওয়ার জন্য। এখন জাকাত কিভাবে দেবে? যদি আপনি এই যারা জাকাত দিতে ওদের জিজ্ঞাসা করে কেউ কিছু বলতে পারবে না। মুসলিম একটা আলিম ছাড়া, তা আলিমের সংখ্যা তো কম, হয়তো হাজারের মানুষই একটা আলেম আছে কি 10,000 মানুষই একটা আলেম আছে, সে ছাড়া সাধারণ মানুষ কিছু জানে না। আর তারাও জাকাত গোঁজা মিলে চলছে। কেউ বলছে আমার 52.5 ভরি রূপো নিতে হলে আমি জাকাত দেবো না, কেউ বলছে আমার 7.5 ভরি সোনা নিতে আমি জাকাত দেবো না, বলে বসে গেছে। আমি আমার মুরিদদের বলে দিয়ে দিয়েছি, শুনে রেখে দেন। আমরা khankaye mojaddediya পূর্ব কাঁঠালিয়া দরবার শরীফ থেকে আমরা জাকাতের একটা লিস্ট তৈরি করে প্রত্যেকটা মুরিদকে দিয়ে দিয়েছি। তাতে লেখা রয়েছে, আসসালামু আলাইকুম প্রিয় বৎস, এটা রমজান মাস, এ মাসের গুরুত্ব অত্যধিক। আল্লাহ পাক কালাম পাকে বলিয়াছেন যে রমজান মাসের গুরুত্ব অন্য মাসের থেকে বেশি। এ মাসে মানুষের চারিত্রিক শুদ্ধতা দ্রুত ও ভালোভাবে যাতে হইতে পারে, সে কারণে আল্লাহ পাক শয়তানকে এই একটি মাসে লোহার শৃঙ্খলে বেঁধে রাখেন। এছাড়াও বলা হয়েছে যে রমজান মাসের সওয়াব আল্লাহ পাক নিজ হাতে দেবেন এবং এ মাসের নফল ইবাদতের সওয়াবও 70 থেকে 700 গুণ বেশি। সে কারণে আমার সমস্ত সালেক বৃন্দের কাছে আদেশ যে যদি তুমি সাহেবে নেসাবের মধ্যে গণ্য হও তাহলে এ মাসের গুরুত্বের দিকে বিচার করে জাকাত এ মাসেই তোমাকে দেওয়া ভালো। জাকাত ফরজ কাদের হবে? বলা হয়েছে 7.5 ভরি সোনা বা 52.5 ভরি রূপো বা ওই পরিমাণ টাকা বা সোনা রূপো ব্যবসার মালামাল বা টাকা যদি সব মিলিয়ে যদি 52.5 ভরি রূপোর সমান বরাবর হয়ে থাকে, অর্থাৎ 52.5 ভরি রূপোর মূল্য বর্তমানে কত হবে? আনুমানিক 35 থেকে 40 হাজার টাকা হবে। যদি আপনার সোনা রূপো ব্যবসার মালামাল নগদ টাকা ব্যাংকে রাখা টাকা থেকে যদি আপনার দেনা বাদে 52.5 ভরি পরিমাণ রূপোর পরিমাণ টাকা অর্থাৎ প্রায় 40 হাজারের মতন টাকা যদি বেশি থাকে আপনার, তাহলে আপনাকে কিন্তু জাকাত দিতে হবে। যদি না থাকে আপনাকে দিতে হবে। এবার আসুন জাকাত সম্পর্কে কাদের আমরা জাকাত দেবো। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কিমিয়ায় সাদাতের মধ্যে জাকাতের সম্পর্কে 8টা ব্যক্তিকে জাকাতের কথা বলেছেন। তার মধ্যে একটা হলো ফকির, যে ব্যক্তি কপর্দকহীন এবং কাজ কারবার করতে অক্ষম ব্যক্তিকে এই ফকির বলা হয়। যার কিছু নেই এবং কাজ করতে অক্ষম সে ব্যক্তি ফকির, তাকে জাকাতের টাকা দেওয়া যাবে। দ্বিতীয় হলো মিসকিন, যে ব্যক্তি নিতান্ত আবশ্যকীয় ব্যয় তাহার আয় অপেক্ষা অধিক, তার বাসগৃহ ও পোশাক পরিচ্ছদের ব্যবস্থা থাকিলেও তাকে মিসকিন বলা হবে, একে দেওয়া যাবে। 3 নম্বরকে আমেল, যে সমস্ত রাজকর্মচারী ধনবান লোকদের নিকট হইতে জাকাতের মাল উসুল করিয়া অভাবগ্রস্ত ও জাকাত প্রাপ্তির যোগ্য লোকের মধ্যে বন্টন করিয়া দিয়ে থাকে তাদেরকে আমেল বলা হয় বা ট্যাক্স কালেক্টর বলা হয়। এদেরকেও বেতন স্বরূপ জাকাতের টাকা দেওয়া যাবে। আমাদের যখন বর্তমানে কেউ নেই, আগে তখন জাকাতের কালেকশন করা, যেমন ট্যাক্স কালেকশন করে, তখন খেলাফতের জমানায় ট্যাক্স কালেকশন করা যে ব্যক্তি ছিল সে তার থেকে তার মাইনে দেওয়া হতো। এরপরে আসে মুআল্লাফাতে কুলুব, এরা অন্য সম্প্রদায়ের নেতৃত্ব স্থানীয় লোক, এখন যদি বলে অন্য সম্প্রদায়ের একটা নেতৃস্থানীয় লোক আমি টাকা দেবো কেন, জাকাত টাকা তাকে দেবো কেন? যেহেতু তুমি এখানে বাস করছো, তুমি এই এলাকায় তরিকা প্রচার করছো, এই এলাকায় ধর্ম প্রচার করছো, তোমার প্রতিবেশী একজন ধনী মানুষ থাকে, ব্যবসায়ী থাকে, অন্য কওমের ব্যক্তি থাকে, প্রভাবশালী ব্যক্তি থাকে, তুমি যদি জাকাতের টাকা থেকে সে না বুঝতে পারে, জাকাতের টাকা থেকে তার একটা পোশাক যদি কিনে দাও ঈদের সময় খুশি করে, সে তো বুঝবে না। সে মনে করবে ভাই আমাকে সৌভ্রাতৃত্ব হিসেবে একটা কাপড় দিয়েছে, খুব খুশি হবে। তাহলে তার সঙ্গে তোমার সৌভ্রাতৃত্ব ঠিকই থাকবে, তোমার ধর্ম প্রচার করা সহজ হবে, তোমার তরিকা প্রচার করা সহজ হয়ে যাবে। এরপরে বলা হয়েছে মোকাতাব। মোকাতাব হলো যে কৃতদাস বা দাস মুক্তির কারণে মানুষের নিজেদের মূল্যের টাকা প্রদানের অঙ্গীকার স্বীয় প্রভুকে সমস্ত সম্মত করে অর্থ সংগ্রহে তৎপর হইয়া তারা জাকাতের মাল পাওয়ার হকদার ছিল। যদি কেউ দেখা যাচ্ছে কৃতদাস, দাস ক্রয় করা কেনা ছিল, সে মুক্তি হতে পারে না বলে জাকাতের টাকাটা তার দাস মুক্তি করে দেওয়া ছিল। তাহলে এখন তার দাস নেই, এখন ওটা নেই, আর ওটাও নেই যে রাজকর্মচারী যারা জাকাত কালেকশন করে সেরকম ব্যাপার আমাদের এখানে নেই। পরের জিনিস হলো ঋণগ্রস্ত। যে ব্যক্তি এত ঋণই জড়িয়ে পড়েছে ঋণ থেকে মুক্ত হতে পারে না, আপনি আপনার প্রতিবেশী হিসেবে জাকাতের টাকা তাকে দিতে পারেন ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য। তারপরে 7 নম্বর হলো গাজী বা ধর্মযোদ্ধা। যে ব্যক্তি ইসলামের স্বার্থে লড়াই বা যুদ্ধ করেছে, জয়ী হয়ে ফিরে এসে কিন্তু তার অভাবগ্রস্ত দেখা দিচ্ছে, জাকাতের টাকা তাকে দেওয়া যাবে। 8 নম্বর বলা হয়েছে মুসাফির। যে ব্যক্তি বিদেশে গিয়েছে, গিয়ে এখন সে টাকা পয়সা হারিয়ে ফেলে, টাকা পয়সা কিচ্ছু নেই, বাড়ি আসার মতো সামর্থ্য নেই, আপনি তাকে আপনার জাকাতের টাকা দিতে পারেন। এই 8 টাকাতে জাকাত ব্যবহার করা আছে। এখন আমাদের দেশে জাকাত আমরা কিভাবে করি? আমাদের দেশে দেখা যাচ্ছে রমজান মাস তো এবাদতের মাস, আমলের মাস। আমাদের দেশের প্রায় মা বোনেরা তারা হয়তো অনেক মাওলানা মৌলভী হাফেজ কারি মুফতি থেকে তারা জ্ঞানী নয়, কিন্তু রমজান মাসে প্রায় মা বোনদের একটা কাজ দেখবেন, ওরা জোহরের পর থেকে কিছু কোরআন তেলাওয়াত করবে, না হলে এসার পরে কিছু কোরআন তেলাওয়াত করে, খুব মহব্বত রেখে কোরআন পড়ে, যদি আল্লাহ কিছু রহম করে, কিছু মাগফিরাত করে। কিন্তু আজকের যত খারিজি মাদ্রাসা আছে রমজান মাসে সব ছুটিতে দিচ্ছে, তার কার পড়াশোনা করতে হয় না। এই ছাত্রগুলো বাড়িতে তারা পড়াশোনা করবে? কেউ করবে না। তাহলে যেখানে উদ্দেশ্য ছিল রমজান মাসে ছাত্রদেরকে পড়ানো, সেটা না করে তারা ছুটি দিতেছে, তারা সব বাড়ি চলে গেছে, আর শিক্ষাগুলো বাড়ি চলে গেছে। এখন এর উদ্দেশ্যটা কি? এই খারিজি মাদ্রাসাগুলো এদের কাজ হলো রমজান মাসের আগে ছুটি দেওয়ার সময় ছাত্রদের হাতে একটা করে বিল বই ধরিয়ে দিয়ে দিয়েছে, এই বিল নিয়ে যা, তোর এলাকায় যা জাকাত ফেতরা কালেকশন করে করে আমাদের মাদ্রাসায় নিয়ে আসবে। আর শিক্ষকরা কি করেছে, এই রমজান মাসে ছুটিতে না পড়িয়ে চলে যাচ্ছে জাকাত কালেকশন করতে, সারা ভারতবর্ষ জাকাত কালেকশন করতে যাচ্ছে।
কি করবে টাকাগুলো? মাদ্রাসা লাগাবে। মাদ্রাসা লাগানো হিলা করে জায়েজ বলা হয়েছে। তা যেখানে সরাসরি এদেরকে দেওয়ার কথা রয়েছে, হিলা বলা হয়েছে যদি কোনো জায়গায় প্রয়োজন পড়ে মাদ্রাসা, গরিব মাদ্রাসা পেরে উঠছে না, সেখানে তোমরা দান করে দাও, তারা না হেলা করে দেবে। তাই একটা মাদ্রাসা আজ পর্যন্ত ধনী হয়েছে? ও প্রত্যেক বছর দেখা যাবে যা আয় হয়েছে তার থেকে বেশি ব্যয় দেখে দেবে, আমি এত টাকা ঋণই বেশি রয়েছি, আমাকে জাকাতের দাও। আজ পর্যন্ত কোনো মাদ্রাসা দেখা দিন থেকে আমি তো দেখিনি যে বছরের শেষে বলেছে যে আমি আমার টাকা উদ্বৃত্তি হয়েছে। মানে ভিখারির ওপরে আরো বড় ভিখারি ওরা, ওর জীবনে ঋণ শোধ হয় না। তাহলে এই গরিব মানুষের এই যে জাকাত যারা প্রাপ্য তারা যদি না পেয়ে সারা জীবন ধরে তুমি হেলা করে করো, তাহলে কী করে সম্ভব হবে? আর তোমরা এই মাদ্রাসা থেকে ছাত্র তৈরি করে ছেড়ে দিয়ে দিচ্ছ, আর তারা পাড়ায় গিয়ে একজনকে বুঝিয়ে সুঝিয়ে আর একটা জায়গা নিয়ে সেখানে মাদ্রাসা করছে, সেও আবার কালেকশন করতে জাকাত আর ফেতরা কালেকশন করছে। ফলশ্রুতি দেখা যাচ্ছে এই আলেম সমাজ যাদের দায়িত্ব ছিল ইসলামকে সঠিকভাবে পরিচালিত করা, তারা তা না করে তারা কি করেছে? এই জাকাত ফেতরার উপরে ওরা বসে রয়েছে। দেখান কটা আলেম খেটে খাচ্ছে, কর্ম করে খাচ্ছে। আজ আমার মুর্শিদ শাহ সুফি জয়নুল আবিদিন মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, উনি ঘড়ির ব্যবসা করতে বলে অনেকে ব্যঙ্গ বুদ্ধি করে বলে ঘড়ি পিঠ, ঘড়ির ব্যবসা করছে। তা কি করবে? জাকাত ফেতরাকে তুলে খাবে, তোমাদের মতন ভিক ভেঙে খাবে? এই আমি আমার এলাকায় যত আলেম দেখেছি যারা খারিজি মাদ্রাসায় পড়াশোনা করেছে বা যারা মাদ্রাসা চালাচ্ছে, তারা কেউ ব্যবসা বাণিজ্য করে না, সব ওই টাকা তুলে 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 খাচ্ছে। তাহলে এই খেয়ে তোমরা দিন চালাবে কোথায় থেকে? এই ব্যক্তিগুলোকে যদি বলা হয় তোমরা বায়াতের কথা, ওরা অস্বীকার করবে, বায়াতের প্রয়োজন আমি এমনি এমনি হয়ে যাবে, এই তো আমি ভালো কাজ করছি, মাদ্রাসা করছি, এত ছেলে লেখাপড়া শেখাচ্ছি। তা কোথায় লেখাপড়া শেখাচ্ছ? রোজার মাসে তো কিছু পড়াচ্ছ না, সব চুরিতে রয়েছে ভিক্ষা করার জন্য, নিজেরা তো ভিক্ষা করতে বেরিয়ে গেছো। একটা কেউ ব্যবসা করে না, ব্যতিক্রম একটা দা আছে। আমার এই বয়স হয়ে গেছে 65-66 বছর বয়স, আমি এখনো ব্যবসা করি কেন? আমি তো একটা মাদ্রাসা চালাচ্ছি, একটা হ্যান্ডবিল আমার ওখান থেকে, আমি একটা মাদ্রাসা চালাচ্ছি। এই মাদ্রাসার মাদ্রাসায় মাসুমিয়া, নিচে দেখো মাদ্রাসায় মাসুমিয়া। আমার মাদ্রাসায় আমি নিয়ম করেছি কি, যে তিনটে শর্ত ছাড়া কোনো ব্যক্তি যেন আমার মাদ্রাসায় জাকাত ফেতরা ওসর কোরবানি দান সাদগা না দেয়। সবাই বলছে দাও, আর আমি বলছি দিও না।
তিনটে শর্ত দিয়েছি কি বলা হয়েছে, নিম্ন বর্ণিত শর্ত ছাড়া এই মাদ্রাসায় দান, সাদগা, যাকাত, ফেতরা, কোরবানি ও ওষুধের পয়সা নেওয়া হবে না। তিনটে শর্ত ছাড়া। শর্তটা কি? প্রথম শর্ত, তাকে আহলে বায়াত, অর্থাৎ চারটে তরিকার মধ্যে যে কোনো একটা তরিকায় তাকে বায়াত গ্রহণ করতে হবে, আর সেই মুর্শিদের মত পথ মেনে হুবহু তোমার জীবন কাটাতে হবে। তাহলে তুমি যদি টাকা দাও, জাকাতের টাকা আমরা নিতে পারি। দ্বিতীয় শর্ত, সেই ব্যক্তিকে শরিয়াত এবং সুন্নত মোতাবেক চলতে হবে। তৃতীয় শর্ত, তার সোর্স অফ ইনকাম অর্থাৎ আয়ের উৎস বৈধ হতে হবে। যদি এই অবস্থা থাকে তাহলে তার টাকা আমরা এই মাদ্রাসায় নিতে পারি। তা আজ পর্যন্ত আমার এই মাদ্রাসা প্রায় 14 সাল থেকে এই প্রায় 10 বছর এই মাদ্রাসার প্রতিষ্ঠা হয়েছে, আমার মাদ্রাসায় কেউ জাকাত ফেতরা দিতে পারে না। এই শর্তের কেউ পায়নি, আর কেউ দিতে পারেনি, আর আমিও নিতে পারিনি আজ পর্যন্ত। ফলে আমার এই মুরিদরা ভক্তরা কিছু দেয়, আর আমি যতটা আমার সামর্থ্য অনুযায়ী পারি একাত্র ছেলেকে নিয়ে আমি মানুষ করার চেষ্টা করছি। তোমরা তো ইচ্ছে করলে করতে পারতো। তোমরা এতিমের নাম করে সারা দুনিয়ায় ভিক্ষে করছো, হয়তো একটা মাদ্রাসায় একটা কি দুটো ছেলে এতিম আছে, আমার এখানে 10 বিষয়তে এতিম ছেলে রয়েছে। এইটা এই সপ্তাহে একটা দিয়ে গেছে, তার মা নেই বাপ নেই কেউ নেই, দুটো বাচ্চাকে দিয়ে গেছে কিনা দেখবে এটাকে। তাহলে কি আমি ভিক করে যাবো তার জন্যে? তাহলে আমি যদি একটা এতিমকে পুষতে না পারি তাহলে আমি আলেম হলাম কেন? আমি লেখাপড়া শিখেছি কেন? আল্লাহ আমার মালামাল ধন সম্পত্তি দিয়েছে কেন? আমি কি একটা আলেমকে পুষতে পারবো না, একটা এতিমকে পুষতে পারবো না? তোমরা তা না করে জনগণের কাছে হাত পাতো, তোরা টাকা দিয়ে আমি এতিম খাওয়াবো। কেন তুমি খাওয়াতে পারো না একটা এতিমকে? আজ পর্যন্ত কোনো আলেম দেখান যে সে আলেম একটা মানুষকে একটা এতিমকে ভাত দিয়েছে? সে তো বলতেই পারতো এতিমটাকে আমি দায়িত্ব নেব, এর খাওয়া পড়া লেখাপড়া সব দায়িত্ব আমি নেবো। তা না, অপরের টাকা বলছে আমি মাদ্রাসায় আমি এতিম রয়েছে, আমরা তোমরা আমাকে টাকা দাও, আর সেই টাকা সেই এতিমকে কোনো জীবনেও দেবে না, জীবনেও দেবে না। ও হেলা করে মাদ্রাসায় লাগাবে, ওরা খাবে, বাড়ি গাড়ি সব করবে। লেখাপড়া শিখে যদি এই হারাম হালাল বাদ বিচার না করে থাকে তা সে আলেম হবে কি করে? আলেম মানে জ্ঞানী। জ্ঞানী ব্যক্তি কোনো সময় অবৈধ মালামাল ভক্ষণ করতে পারে না। যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন বিশ্বস্ত সাহাবা, আবু বকর সিদ্দিক ব্যবসা করে খেতেন, ওমর রাদিয়াল্লাহু ব্যবসা করে খেতেন, ওসমান রাদিয়াল্লাহু ব্যবসা করে খেতেন, আল্লাহ তাআলা মজুরি করে খেতেন। আর তোমরা জনগণের এই ভিক মেঙ্গে মেঙ্গে খাওয়া আরম্ভ করছো কেন? একটা মাদ্রাসা কথা বলে ভিক ভেঙে খেতে হবে? তোমাদের 10টা ছাত্র ক্ষমতা থাকে, 10টা ছেলেকে মানুষ করো, দুটো থাকে দুটো মানুষ করো। তোমরা চেয়েছো আমার মা এলাকার মধ্যে বিরাট বড় মাদ্রাসা করবো, ভিক করে ভিক করে ভিক করে সারা দেশের দুনিয়ার ভিক করে করে আনবো। আর এই টাকাটা সেই এলাকায় দেখা যাচ্ছে এতিম, অসহায়, কাঙাল, মিসকিন, যে সব যাদের জাকাত দেওয়ার হকদার রয়েছে তারা কিচ্ছু পাচ্ছে না, সব পাচ্ছে মাদ্রাসা। হ্যাঁ, মাদ্রাসা পাক, কিন্তু আজ পর্যন্ত কোনো মাদ্রাসা আমি দেখি না যে মাদ্রাসা স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছে, যে আমার আর দিতে হবে না বাবা, ওর অভাব জীবনে মেটবে না।
তাহলে চেষ্টা করবেন আপনারা যাকাত ফেতরা হিসেব করে দেওয়ার জন্য। এইভাবে গেলে ওদেরকে ভিক্ষা দেবেন না, টাকা পয়সা দেবেন না। যদি সত্যিকারের প্রয়োজন হয় দেখে তদন্ত করে দেখে নেবেন। যদি সেই মাদ্রাসায় এতিম থাকে, একটা এতিমের দায়িত্ব যদি আপনার সম্ভব হয়ে ওঠে, যে আপনার দেখা যাচ্ছে 50,000 কি 60,000 কি 1 লাখ টাকা আপনার জাকাত হয়েছে, আপনি বলুন একটা এতিমের সমস্ত ভরণ পোষণ আমি দিয়ে দেবো এক বছর ইনশাআল্লাহ, মানুষ হয়ে যাবে। আপনি ভিক্ষা বন্ধ করেন দেখি। আর এই পয়সা আপনারা খাচ্ছেন, আর আপনারা এই আহলে বায়াতকে, যেই আহলে বায়াতের কথা বলতে সঙ্গে সঙ্গে আপনারা চোখ রাঙাতে বায়াত হবো কেন? আমি তো আলেম মানুষ। যেখানে নফসের তাজকিয়া করার কথা বলা হয়েছে, রমজান সাথে বলা হয়েছে রমজানের উদ্দেশ্য হলো তাকওয়া পরহেজগারি করা। তা রমজানের তাকওয়া পরহেজগারি পিণ্ডিতে আপনারা চটকে রয়েছেন ভিক মেঙ্গে মেঙ্গে, আর ওইটা খাচ্ছেন, ওই জাকাত ফেতরার পয়সা আপনারা খাচ্ছেন হেলা করে করে। আমি হেলা না যায় হারাম বলছি না, কিন্তু সীমায় সময় এবং সীমা আছে তো, সারা জীবন ধরে হেলা করে খেতে হবে। তাহলে একটা মানুষের জাকাত ফেতরা পাবে না তারা। তাই আমার অনুরোধ, আপনারা অন্তত একটি হিসেব করে জাকাত ফেরত দান করবেন। যদি কোনো আপনার এলাকায় কোনো মাদ্রাসা থাকে, সত্যিকারের গরিব থাকে, আপনারা জাকাতটা সেখানে গিয়ে দিয়ে আসবেন, তার আসতেই হবে না যে ভাই আমার অনেক জাকাত হয়েছে, তুই তোর মাদ্রাসা প্রতিষ্ঠান চালাচ্ছিস, দুটো এতিম ছেলে রয়েছে, এই দুটো এতিম ছেলের দায়িত্ব আমি নিচে এত টাকা দিচ্ছি, এর আর যেন ভিক করিস না তুই। তাহলে দেখা যাচ্ছে মানুষ ভালো হয়ে যাবে। তা না হলে এই উদ্দেশ্য হলো এই জাকাত ফেতরা এইসব খাওয়ার জন্য দেখা যাচ্ছে এরা আর বায়াত গ্রহণ করতে পারতেছে না, বলছে আমরা এই আয়রা সেরা খাই, এর বাড়ি তার বাড়ি এখান সেখানে খাই, আমরা চলবো কী করে। কিন্তু যেখানে রমজান শরীফ বলা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, হে রাসূল, তোমাদের উপরে রমজান রোজা ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তী নবীদেরও ফরজ করা হয়েছিল, যারা তোমরা তাকওয়া পরহেজগারি অর্জন করতে পারো। তা তাকওয়ার পিন্ডি চটকে দিচ্ছে এই মাওলানা মৌলবীগুলো, সারা বছর ধরে ভিক মেঙ্গে মেঙ্গে করে খাবে, সারা মাস ধরে রমজান মাসে এতটা মাস তাকওয়া পরহেজগারি করে খাবে। দেখেন না প্রত্যেকটা মসজিদে মসজিদে ইফতার করে সেই গ্রামে সারা মানুষের কাছে সবার কাছে ইফতার ইফতার খাওয়া হতো, কেউ কিছু মনে করছে না, ভুরুক্ষেপই করছে না, বলছে না কোনো কথা। সমাজ পরিবর্তন হবে কি করে? আল্লাহ পাক যদি মানুষের বুঝ দান করে তাহলে একদিন মানুষ পরিবর্তন হয়ে যাবে। আমি দোয়া রাখি আল্লাহ পাক সবাইকে তৌফিক দেখ, বুঝ দেখ, সঠিক উপরে দাঁড়াক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।